আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে Honda Vezel hybrid গাড়ির পুশ সুইচ এবং গ্রেস গাড়ির পুশ সুইচ এবং হচ্ছে গাড়িটা। তো আমরা দেখুন, এবং এই পুশ সুইচে একটা কোড ছিল যে এটা engine on off switch failure, so that's why এটা হচ্ছে মেইন এই সুইচের সার্কিট বোর্ড বা এটাকে বলে প্রিন্টেড সার্কিট বোর্ড, অর্থাৎ পিসিবি। তো এটাকে আপনারা দেখতে পারতেছেন। দেখুন আমরা প্রপার যে প্রসিডিউর আছে সেগুলো ফলো আপ করে কাজ করলাম। দেখুন আলহামদুলিল্লাহ ক্লিনিং করলাম দুইটা পয়েন্ট, this one এবং that one, এখানে দুইটা পয়েন্ট, এবং আলহামদুলিল্লাহ এবং শুকুর আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট। এবং আপনাদের যদি হাইব্রিড গাড়িতে মেজর এবং মাইনর কোনো ইস্যু থাকে, কোনো প্রবলেম থাকে, কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো ইনকোয়ারিং থাকে, অবশ্যই ফয়সাল অটোজোনের সাথে যোগাযোগ করবেন। নিচে আমাদের নাম্বার এবং এখানে অ্যাড্রেস দেওয়া আছে। এবং আমরা যে সমস্ত হাইব্রিড গাড়িগুলো করে থাকি সে সমস্ত হাইব্রিডের কী কী ক্রাইটেরিয়া বেস কাজ করি বা আমাদের সার্ভিস এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।